বিএনপি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল আমরা শহীদ প্রধান জিয়াউর রহমানের হাতে তৈরি এই দল এবং শহীদ প্রধান জিয়াউর সাহেবের যে মূল বিষয়গুলো ছিল তিনি কথা বলতেন কম কাজ করতেন বেশি এবং আপনারা খুব ভালো করে জানেন যে একটা পুরোপুরি একদলীয় শাসন অবস্থা থেকে বহলীয় গণতন্ত্রে নিয়ে এসে এবং একটা ক্লোজ ইকোনমিকে ওপেন ইকোনমিতে নিয়ে আসার ব্যাপারে তার ভূমিকাটা ছিল সবথেকে থেকে লক্ষণীয় এবং আমরা তখন থেকে লক্ষ্য করেছি যে বিএনপি গড়ে তোলার চেষ্টা করেছিলেন এবং আপনারা যেটা খুশি হয়ে বলেছেন যে আপনি যদি বিএনপির রেকর্ড ডাকেন অতীতের প্রত্যেকটি সময় যখনই বিএনপির ক্ষমতায় এসেছে রাজনীতি দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে অর্থনীতিকে এবং অর্থনীতি সবথেকে সচল থেকে আজকে যে বিষয়টার উপর আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে যে সাধারণ মানুষগুলো যেন ভালো থাকে আমাদের কৃষকেরা যেন ভালো থাকে তার সমস্যার সমাধানগুলো করা যায় আমাদের শ্রমিকেরা তারা যেন তাদের শ্রমিক ন্যায্য মূল্য পায় এবং অর্থনীতিতে যেন স্টেবিলিটি একটা কি অবস্থা থাকে এবং ম্যাক্রো ইকোনমিক্সটা যেন শক্তভাবে দাঁড়ায় এটা হচ্ছে সামগ্রিকভাবে আমরা জিনিসটাকে সেভাবে দেখি সেই জন্যই আপনারা লক্ষ্য করেছেন যে প্রত্যেকবারই বিএনপি যখন রাষ্ট্রপতি দায়িত্ব পেয়েছে বিএনপি অর্থনীতি ধ্বংস করে দিয়েছে অর্থনীতিকে সচল করেছে এবং এমনও বলা হয়েছে যে ইমার্জিং টাইগার আপনার করা হয়েছে বাংলাদেশ এটা হচ্ছে যে তখন এই কারণে এখন যেমন যে কথাগুলো বললেন যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবেন এই বিষয়গুলো বাংলাদেশে এখন সব থেকে বড় প্রবলেম আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে ব্যবসায়ীদের ব্যাপারে আসলে ভাবনাটাও পরিবর্তন করা দরকার এখানে সম্পর্কে ডক্টর ইনাম এই কথা বলেছেন যে চোর ধরা দয় বয় না থেকে এখানে ট্রাস্টের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট ব্যবসায়ীদের যদি আমরা বিশ্বাসই না করি তাহলে সে আমার ব্যবসা করে আমাকে সে সে কি দেবে এই বিষয়গুলো আমার মনে হয় খুব জরুরি আরেকটা বিষয় যেটা আমি একটু নিয়ে চাই আপনাদের সামনে আমাদের এই পনেরো বছর যারা লুট করেছেন চুরি করেছেন ব্যাংক ডাকাতি করেছেন লুটপাট করে নিয়ে চলে গেছেন তাদেরকে ধরেন তাদেরকে শাস্তি দেন তাদের যে ইন্ডাস্ট্রিগুলো আছে তাদের যে শিল্প কারখানা আছে সেগুলো যে হাজার হাজার মানুষ কাজ করছে সেগুলো বন্ধ করে দিয়ে যে চোদ্দ লক্ষ বেকার হয়ে গেছে আগে তারা যাবে কোথায় এই বেকারত্বটা আমরা সৃষ্টি করছি কেন আমি মনে করি বিষয়টা আমাদেরকে আবার ভেবে দেখা উচিত এই কারখানাগুলোকে আমরা কিভাবে চালু করতে পারি এই প্রতিষ্ঠানগুলোকে আমরা কিভাবে এই মানুষগুলো কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি সেটা আমাদের দেখা দরকার উনিশশো পঁচাত্তর সালে যখন আপনার পথ পরিবর্তন হলো তো সেই সময় অনেকে ভেবেছিল যে তার পরে বাংলাদেশ বোধহয় ডুবেই যাবে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কিন্তু এই ট্রেনে উপরে তুলেছিলেন একটা বটমলেস বাস্কেট থেকে সেটা কি নিয়ে আসতে আসতেই একটা সম্ভাবনার একটা জামা পড় তিনি তৈরি করতে সক্ষম হয়েছিলেন আমাদের দুঃখিত আমাদের কৃষকদের কিন্তু প্রচুর উৎপাদনশীলতা আমরা যদি তাদেরকে ঠিকমতো সাহায্য করতে পারি তাদের সার বীজ এবং সেচ যদি ঠিক মতো পৌঁছাতে পারি তাহলে কিন্তু আমরা এই জায়গাতে আরো বেশি যেটুকু আমরা অর্জন করতে অনেক বেশি অর্জন করতে পারব আপনারা কেজি করে দেখুন উনিশশো সালে যখন আপনার স্বাধীনতা যুদ্ধ হয় সেই সময় বাংলাদেশের তৎকাল বাংলাদেশে আমাদের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি খাদ্য ঘাটতি ছিল আঠাশ লক্ষ মেট্রিক টন আমার মনে হয় এখানে জাহাঙ্গীর সাহেব সামনে বসে আমার উনি ভালো বলতে পারবেন অর্থনীতি কৃষির মানুষ সেই বাংলাদেশ কিন্তু এখন প্রায় খাদ্যে সাহায্য অর্থাৎ এই খাতে কিন্তু আমরা যথেষ্ট অর্জন করেছি যেটা আমাদের কৃষক আমাদের বিজ্ঞানী এবং যারা কৃষিতে কাজ করছেন তাদের যথেষ্ট অবদান রয়েছে আমাদের আরেকটা বিষয়ে কিন্তু আমাদের খুব বেশি লক্ষ্য করা দরকার যেটা আমরা ইতিমধ্যে আমরা চিন্তা করেছি স্বাস্থ্য খাতে আমাদের অনেক বেশি কাজ করা দরকার একই সঙ্গে যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন শিক্ষা খাতকে একটা আমূল পরিবর্তনের আমাদের জনগণের উন্নয়নের উপযোগী করার জন্য সবচেয়ে বেশি শিক্ষা খাতকে জেলে সাজানো দরকার এই বিষয়গুলোতে আমরা ইতিমধ্যেই চিন্তা করেছি এবং আমরা অবশ্যই সামনে যে আপনার এখানে আছে ভবিষ্যৎ পথরেখা শুধু অর্থনীতি এটাতে শুধু অর্থনীতির পথরেখা হলেই হবে না সংসার রাজনীতির পথরেখা থেকেও কিন্তু আপনার তেলে হতে হবে স্থিতিশীলতা থাকতে হবে তার একটা স্থায়িত্ব থাকতে হবে সেই লক্ষ্যে ইতিমধ্যে আমরা কাজ করেছি আমরা সবাই জানি যে আমরা আপনার এই যে ফর্ম করেছি চার্টারে সই করেছি ঘোষণা করেছি এবং একটা জিনিস আমি খুব পরিষ্কার করে আপনাদের সামনে বলে বলতে চাই যে যে বিষয়গুলো আমরা সই করেছি রিফর্মসের যে প্রস্তাবগুলো এসেছিল এই সব কিন্তু আমরা অনেক আগেই গিয়েছি আমরা দু হাজার ষোলো সালে আমাদের নেত্রী দেশের আজকের যে বিষয়গুলো আমরা একমত হয়েছি তার অনেকগুলো বিষয় সেখানে ছিল একই সঙ্গে ২০২৩ সালে আমরা আপনার একত্রিশ দফা দিয়ে যার মধ্যে আজকের ইকোনমিক রিফর্ম পলিটিক্যাল রিফর্ম প্রায় সবগুলো বিষয় এখানে রয়েছে সামগ্রিকভাবে আমরা বাংলাদেশকে সময় আমরা একটা নতুন বাংলাদেশ শুধু নয় আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে দেখতে চাই একটা যেখানে মানুষ সব মানুষগুলো তারা অন্তত ভালো অবস্থায় থাকবে এবং একটা ভালো গভর্নেন্সের মধ্যে থাকবে এবং ডেমোক্রেসিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে এই বিষয়টা আমরা দেখতে চাই আমরা যেটা আমরা চিন্তা করেছি এবং আমরা যেভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাবো আমাদের অভিজ্ঞতাকে নিয়ে সেটা হচ্ছে যে সত্যিকার অর্থেই বাংলাদেশ একটা গণতান্ত্রিক একটা সমৃদ্ধ একটা বাংলাদেশ হিসেবে আমরা পরিণত করতে চাই